একটি মনোরম গ্রাম, চারদিকে সবুজ ধানক্ষেত, মাঝখানে বিশাল এক বটগাছ। গ্রামের বাড়িগুলো বাঁশ ও খড়ের তৈরি। শিশুরা বটগাছের নিচে খেলছে, কেউ দড়ি লাফাচ্ছে, কেউ গাছের নিচে বসে গল্প করছে। পাখির কিচিরমিচির এবং গ্রামের পুকুরে হাঁসের খেলা শোনা যাচ্ছে। এক শূন্য বছরের একটি ছেলে আর্য, গায়ের রং শ্যামলা, বড় চোখ, মাথায় এলোমেলো চুল। সে খালি পায়ে ধানক্ষেতের পাশ দিয়ে দৌড়াচ্ছে, হাতে একটি কাঠি নিয়ে। তার পরনে পুরনো কিন্তু পরিষ্কার জামা। সে হাসতে হাসতে একদম নির্ভীক মনে হচ্ছে। ঝড়ের সময় জঙ্গলের পাশে আর্য দাঁড়িয়ে আছে। আকাশ কালো মেঘে ঢেকে গেছে। এক ভয়ানক বজ্রপাত সরাসরি আর্যর দিকে এসে পড়ে। সে মাটিতে পড়ে যায়, চারপাশে আলোর ঝলকানি। এরপর আর্য উঠে দাঁড়ায় এবং তার হাত থেকে বিদ্যুতের ঝলক বের হতে দেখা যায়। এক ভয়ানক ল্যাব, চারপাশে যন্ত্রপাতি ও দাহানের অর্ধেক রোবটিক শরীর। ল্যাবের মাঝখানে একটি বিশাল মেশিন যা বিদ্যুৎ শোষণ করতে পারে। ডক্টর দাহান তার মেশিন পরীক্ষা করছে আর তার রোবট সেনারা প্রস্তুত হচ্ছে। ডক্টর দাহানের রোবটিক বাহিনী গ্রামে ঢুকে পড়েছে। রোবটগুলো বড়, ধাতব শরীর এবং লাল চোখে জ্বলজ্বল করছে। গ্রামের মানুষ ভয় পেয়ে ছোটাছুটি করছে। আর্য দূরে দাঁড়িয়ে দৃশ্যটি দেখছে, তার চোখে ভয় এবং সাহসের মিশ্রণ। আর্য জঙ্গলের মাঝে দাঁড়িয়ে, তার হাত থেকে বিদ্যুতের ঝলক বের হচ্ছে। তার সামনে ডক্টর দাহানের রোবট বাহিনী লাইন ধরে দাঁড়িয়ে আছে। চারপাশে জঙ্গলের ঘন গাছপালা এবং পাখির ডাক। যুদ্ধ শুরুর ঠিক আগে মুহূর্ত। ডক্টর দাহান তার রোবটিক মেশিন থেকে বিদ্যুৎ শোষণের চেষ্টা করছে। আর্য নিজের শক্তি দিয়ে তাকে বাধা দিচ্ছে। চারপাশে বিদ্যুতের ঝলকানি, গাছের ডালপালা ভেঙে পড়ছে। দুই পক্ষের শক্তির সংঘর্ষে পুরো জঙ্গল কাঁপছে। ডক্টর দাহান তার মেশিনসহ ধ্বংস হয়ে গেছে। আর্য ক্লান্ত হয়ে হাঁটু গেড়ে বসে পড়েছে। তার চারপাশে গ্রামের মানুষ এসে তাকে ঘিরে দাঁড়িয়েছে। সবাই আর্যকে বীরের মতো অভ্যর্থনা জানাচ্ছে। জঙ্গল থেকে সূর্যের আলো উঁকি দিচ্ছে।